সত্যি কথা বলতে প্রবাসীদের আপন বলতে কেউ নাই। যাদেরকেই আমি আপনি আপন মনে করি বা আপন ভাবি, তারা সবাই যার যার স্বার্থের পাগল, স্বার্থের পাগল। আপনি পরিবারের সবাইকে যদি ঠিকঠাকভাবে টাকা পয়সা না দিতে পারেন, ওই পরিবারের কাছে আপনি ভালো না। বর্তমানে আপনি যদি মা বাবাকেও ঠিকঠাকভাবে টাকা পয়সা না দিতে পারেন, আপনিও সেই মা বাবার কাছে ভালো থাকতে পারবেন না। ভাই বোন যারা আছে তারা তো সবাই নেওয়ার পাগল, দেওয়ার পাগল কেউ নাই। তারা যদি তাদের স্বার্থটা উদ্ধার না করতে পারে, তাহলে তাদের কাছেও আপনি আর ভালো থাকতে পারবেন না। ঘরের বউরে যদি আপনি ঠিকঠাকভাবে মাসে টাকা নিতে পারেন, ওই বউর কাছেও আপনি ভালো না। শ্বশুর শাশুড়ির কথা বলেন, তাদেরকে যদি দিতে পারেন তাহলে আপনার মতো জামাই এই অত্র এলাকাতে নাই। আর যদি না দিতে পারেন, তখন বলবো যে কি জামাইয়ের কাছে বিয়াটা দিলাম, জীবনে কি ভুলটা করলাম, এই ভুলটা কেন করলাম। আমার জিডার তো অন্য স্বামীর কাছে অন্য জায়গায় যদি বিয়া দিতে পারতাম, তাহলে আজকে আমাদেরও রাজকপাল থাকতো। এমন ফৈন্নি জামাইয়ের কাছে বিয়া দিয়া আমিও শেষ, আমার জিয়ের জীবনটাও শেষ। বাইরেই প্রবাসে থাকেন ভালো কথা, যতদিন টাকা পয়সা দিতে পারবেন ততদিন সবার কাছে ভাই আপনি ভালো থাকবেন। আর যখন টাকা না দিতে পারবেন, কারো কাছেই ভালো থাকতে পারবেন না। টাকা দিয়া ভাই কারো কাছে ভালো থাকার দরকার নাই। নিজে টাকা কামান কষ্ট করে নিজের টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন। আর যদি না রাখেন, 10 বছর বিদেশ করতে পারবেন, নিজের কাছে 10 পয়সাও ক্যাশ থাকবো না। তখন কি থাকবো জানেননি? হাতে এরকম একটা বাঙ্গা হারিকেন আর একটা অন্ধকার ভবিষ্যৎ, অন্ধকার ভবিষ্যৎ।